Afternoon friends, welcome back to my channel. এখন বাজে প্রায় দুটো। আমি ব্লগ এখন থেকে শুরু করলাম। স্নান করে এলাম ঘর ফর ঝাড় দিয়ে, কেননা দিদি আজকে আসেনি। আর সকাল থেকে পড়ছে অপর্যস্ত বৃষ্টি। প্রাপ্তিকে আজকে স্কুল পাঠায়নি। আর এই মেয়েটাকে কখন থেকে বলছি স্নানে যেতে, স্নানে যাচ্ছে না। এই মেয়েটাকে আজকে স্কুল পাঠাইনি আমি, কারণ সকাল থেকে বৃষ্টি পড়ছে প্রচণ্ড, তাই সকাল থেকে একটু রাগান্বিত হয়েছে। তারপর বন্ধুদেরকে ফোন করে জিজ্ঞাসা করেছে যে কারা কারা স্কুল যাচ্ছে যাচ্ছে না। তারপর যখন শুনেছে কেউ কেউ যাচ্ছে না, তখন মুডটাও ঠিক হয়েছে। তাই তো প্রাপ্তি? বদমাইশ মেয়ে একটা। ফোন করেছে, তারপর মুড ঠিক হয়েছে। তার আগে কি রাগ দেখাচ্ছে আমাকে, চোটপাট। স্কুল যাবো স্কুল যাবো, এই বৃষ্টির মধ্যে স্কুল যাবো, চিন্তা করো। তারপর বৃষ্টিতে ভিজলে জ্বরটা আসবে, তখন দশ দিন কামাই হবে। এই বৃষ্টির মধ্যে কে স্কুল যায় ভাই? ও স্কুল যাবে বৃষ্টির মধ্যে। আমাকে সমীরদা ফোন করলো, গাড়ির ড্রাইভারদা, আমাকে মানে আমার হাজব্যান্ডকে ফোন করেছে। তো হাজব্যান্ড বলে কি বৃষ্টি পড়ছে? না হ্যাঁ বৃষ্টি পড়ছে। হাজব্যান্ড একটু কাজের পারপাসে বাইরে গেছে, চলে আসবে। তো বলছে বৃষ্টি পড়ছে ওখানে? না হ্যাঁ বৃষ্টি পড়ছে। বলে ওই জন্য সমীরদা গাড়ি ড্রাইভারদা ফোন করে জিজ্ঞাসা করেছে, কেউ যাচ্ছে না এই বৃষ্টিতে। তো আমিও পাঠাইনি মেয়েকে। তারপর ভিজলে তো জ্বর আসবে। এই তুই স্নানে যাবি? দেখো কখন থেকে স্নানে পাঠা যেতে বলছি, বিছানাটা ঠিক করতে পারছি না। আরেক মেয়ে ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে, চারটে পর্যন্ত রিলস দেখেছে, রিলস দেখে ঘুমিয়ে যাচ্ছে। এতক্ষণে ডেকে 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 তুলে এলাম, স্নানে পাঠাবো ঘাট ধরে। আমার যখন খাবে খাবে, আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, আমি নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারছি না। বাবা এত কিছু রান্না করে ফেলেছে। ও ঢেঁড়স আলু ভেজেছে, মুগের ডাল করেছে, আর কি করেছে, নিরামিষ রান্না করতে বলেছে আজকে আমি ওকে। পটলের তরকারি করেছে, সোয়াবিন করেছে। চলো ভাই, আমার মেয়েরা যখন খাবে খাবে, না খাবে না খাবে, বুঝে করুক। আমার পেটের মধ্যে না একদম চুহা কিলবিল কিলবিল করছে। ভাত অল্প নেব, সবজি বেশি নেব। আমাকে ডাক্তার ভাত খেতে নাই করেছে। ভাই ভাত না খেয়ে থাকা যায় বলো তো? বাঙালি, ভেতো বাঙালি আমরা, ভাত না খেয়ে কীভাবে থাকবো বলো তো? একটুখানি ডাল নিই, একটুখানি পটল নিই। ভেতো বাঙালি ভাই, ভাত না খেয়ে কীভাবে থাকা যায়? ভাবলেই কেমন গায়ে একটা জ্বর জ্বর আসে না। বলছে ভাত খাবেন না। আমি বলেছি চেহারা এত ভারী হয়ে যাচ্ছে, একটু ডায়েট চার্ট দেবেন। ভাত খাবেন না আপনি, ডাল খান, সবজি খান। ভাই ঠিকই তো বলেছে ডাক্তারবাবু, তবে না ওজন কমবে। কিন্তু আমি কিভাবে কন্ট্রোল করব ভাত না খেয়ে? পারবো না। ডাক্তারবাবু ঠিকই বলেছে, তো আমি পারবো না। সবজিটা একটু নিই, রাতের জন্য আবার রাখতে হবে।
পেটের মধ্যে না যা হচ্ছে আমিই জানি একমাত্র। সোয়াবিনের ঝোল একটু নিই, নিরামিষ, ব্যাস। একটু ভাত পড়েও গেল সাইডে। চলো, আমার মেয়েরা যখন খাবে খাবে, না খাবে না খাবে, যা খুশি করুক। থাকলেই পেয়ারা মাখো, ভালো করে পেয়ারা, নয়তো কাঁচা আম মাখো। কাঁচা আমটা ভাই খাওয়া যায় না, এত টক। তোদের ভাত খাইয়ে দিয়েছি, আগে আমি খেয়ে নিলাম, নিজে পেট ঠান্ডা করে নিলাম, তারপর দুই বোনকে খাইয়ে দিলাম। প্রীতি নিজেই খেলো, আর প্রাপ্তিকে খাইয়ে দিতে হলো। তা খেতে খেতেই বললো, মা পেয়ারা আছে না আম আছে? আমি বললাম পেয়ারা আছে। তাহলে ভালো করে পেয়ারা মেখে দাও। তো একটা পাকা পেয়ারা ছিল আর দুটো কাঁচা পেয়ারা ছিল। তো ভালো করে বলতে কাসুন্দি, নুন, হলুদ, এই হলুদ বলছি, নুন, চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিলাম। এবার দুই বোনকে দিয়ে দিই, খাক। দুই বোনের চামচ, হাতটা ধুইনি, নাহলে চোখে দিলেই আমার চোখ জ্বলবে। একটা ঘরে আসতে বলে দুই বোনকে। দেখো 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 দেখো, কখনো নিজেকে ফোকাস করতে ব্যস্ত।
পাকা।
কি পাকা, একটা পাকা ছিল আর দুটো কাঁচা ছিল, তিনটে মোট পেয়ারা ছিল, কেটে তোদের দুই বোনকে আমি দিয়ে দিলাম। আর প্রীতি বুড়িদের মতো শুধু সিরিয়াল দেখে জানো, ইউটিউবে বসে বসে সিরিয়াল দেখে বুড়িদের মতো। ঠিক আছে মাখা? হ্যাঁ দেখতে দেখি একটু খাই। কি যে সিরিয়াল দেখে, আমি তো সিরিয়ালের শ দেখি না। প্রীতি যে কি সিরিয়াল দেখে প্রীতিই জানে। কি সিরিয়ালের নাম কি জানে না প্রীতি বলছে, এদিকে সিরিয়াল দেখছে দেখো। ভালোই হয়েছে খেতে, ঝালও তো হয়েছে, তুই বলছিস লঙ্কা দাওনি, এর থেকে বেশি ঝাল হলে খাওয়া যাবে না রে।
আম মাখা ভালো।
হুম, আমাকে বেশি টক হলে খাওয়া যায় না রে, ভীষণ টক হয়। খা, আমি একটু জামা কাপড় ভাঁজ করে আসি। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি আর প্রীতি একটুখানি প্ল্যাটফর্মে এসেছি হনুমানজির মন্দিরে। অনেক দিন ধরেই ভাবছি একটু আসবো আসবো, কিন্তু আসা হচ্ছিল না। কিন্তু এখন একটু বৃষ্টিটা ধরেছে, আর আজকে মঙ্গলবার ভালো দিন, তো আমি আর প্রীতি এলাম। আর প্রাপ্তি এলো না, কেননা প্রাপ্তি স্যার আসবে পড়াতে।
একদম প্ল্যাটফর্মটা ফাঁকা, বৃষ্টির ওয়েদার। তো আমিও ভাবলাম একটু পুজো দেবো, তো প্রীতিকে বললাম চল যাবি, তো প্রীতিও বললো চলো তাহলে একটু ঘুরে আসি। আমাদের স্টেশন চত্বরটা বেশ জমজমাট থাকে, কিন্তু আজকে বৃষ্টির ওয়েদার বলে না একদম ফাঁকা। আজকে আমি নিরামিষও খেয়েছিলাম, আমরা মঙ্গলবার একটু নিরামিষও করতে বলেছিলাম। সকাল থেকে ঠিক করেছিলাম যে যাব হনুমানজির মন্দিরে, অনেক দিন যাওয়া হয় না, আগে তো প্রতি শনিবার করে আসতাম। তো হনুমানজির ফটো যেহেতু আমার ঘরেই রেখেছি, এখন ওখানেই মন্দিরেই আমরা প্রদীপ ধরা, এই সরি ঘরেই আমরা প্রদীপ ধরাই বলে।
আর কারো নাম বলবে?
হ্যাঁ, বিস্তীর্ণা ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র,
বিষ্ণু অব্দশরথ আষাঢ়ে মাসে শুক্লে পক্ষে একাদশী ভাস্করে শাণ্ডিল্য গোত্র,
তন্ময় ব্যানার্জি, বিস্তীর্ণা ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র,
শাণ্ডিল্য গোত্র বিস্তীর্ণা ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র তন্ময়
তন্ময় ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, আদৃতি ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, আর পিঙ্কি ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র ধৃতি ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র পিঙ্কি ব্যানার্জি।
আদৃতি ব্যানার্জি বললেন?
ওম বিষ্ণু অব্দশরথ আষাঢ়ে মাসে শুক্লে পক্ষে একাদশী ভাস্করে ভরদ্বাজ গোত্র স্বর্ণাভ ভট্টাচার্য। বাচ্চাটার নাম, বয়স কত? হবে না। ওম যজাগ্রত বৈদিক সত্তরে তত বৈকুণ্ঠরাগমং জ্যোতিষং জ্যোতিরেকং তনমে মানসিক সংকল্প বস্তু। ও এখনো ভগবানের তুল্য, ওর না কোনো সম্পর্ক হবে না। বারো বছর না হওয়া।
বাড়ি চলে এসে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি চা, কেননা এসে দেখি প্রাপ্তির স্যার চলে এসছে। স্যারের জন্য করছি দুধ চা, আর আমি আর আমার হাজব্যান্ডের জন্য করছি র চা। আর এদিকে খাবার দাবারও সব বার করাই ছিল, কারণ ফ্রিজে আর ঢুকাইনি, কেননা ফ্রিজে তো সব এঁটো কাটার ব্যাপার আর নিরামিষ জিনিস এখনই ভাবছি গরম করে নেবো, নাহলে না এমনি বৃষ্টির ওয়েদার ঠিকই, কিন্তু ভ্যাপসা গরম তো রয়েছে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো চলো র চাটা ছেঁকে নিয়ে আগে, তারপর দুধ চাটা গরম করে নিই। গরম করে চাটা খেয়ে সঙ্গে সঙ্গে যা আছে রান্নাবান্না সবই গরম করে এখনই রেখে দেবো, আবার খাওয়ার সময় আর একবার গরম করে নেব। আমার হাজব্যান্ড আবার গরম গরম খেতে খুবই ভালোবাসে, ঠান্ডা জিনিস কোনোদিনও খেতে চায় না। ভাত গরম শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, যা যে কালই হোক, ওর গরম ভাত সবসময় চাই। গরম ভাত হবে, সমস্ত গরম জিনিস হবে, সব তাহলে ওর ভালো লাগে খেতে। তো দেখো গল্প করতে করতে আমার চাও কমপ্লিট হয়ে গেল। চাটা একটু ভালো করে গুলিয়ে নিলাম। তো চলো চাটা একটুখানি এবার পরিবেশন করে দিয়ে আসি। বাজে রাত্রির বারোটা, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানা করে দেব।
প্রীতি প্রাপ্তি এ ঘরে শোবে, আমি শোবো ও ঘরে। এই মশারি টাঙানোর পালা, একটা ঘরে বিছানা করে এলাম, আর একটা ঘরে বিছানা হবে। প্রীতি ওঠ, এই ঘরে চাদরটা তুলে দিয়ে মশারিটা টাঙিয়ে দিই। দেখো লম্বা হয়ে টান টান হয়ে শুয়ে আছে। আর একজন কোথায় গেল কে জানে, দাঁত মাজতে গেল বোধহয়। ল্যাপটপ এখানে চার্জে দিয়েছে, চার্জ হয়নি প্রীতি? এই প্রীতি, এই প্রীতি, ওই দেখো কি শুনছি, হাত নাড়িয়ে দিল, বলো তামাশা। তো যাই হোক, দুই বোন ঘরে শুয়ে পড়ুক, আমি চলে যাই ঘরে। চুল মুখের অবস্থা খুবই খারাপ, বাইরে পুরো বৃষ্টির ওয়েদার। আজকে হনুমানজির ওখানে গিয়েছিলাম, অনেক দিন বাদে গেলাম, বেশ ভালো লাগলো। বেশ সংকল্প মানে সংকল্প করলো নাম ধরে, আজকে নাম গোত্র ধরে ভালো লাগলো। অনেকদিন বাদে গেলাম, মঙ্গলবার গেলাম, শনিবার করে যেতাম আগে, আর বৃষ্টির ওয়েদারে গেলাম। এই জোরে শোনে বাবা মোবাইল, আমার না বিরক্ত লাগে। এই প্রীতি, ওর চাদরটা তুলবো তো, নাহলে পরিষ্কার হবে না তো বিছানাটা। এই প্রীতি ওরকম করিস না, তাহলে আমি এ করবো না, কিন্তু বিছানা না করে চলে যাবো, নিজেদের বিছানা করতে হবে, তা তো করতে পারবি না। তো চলো এই ল্যাপটপটা ও ঘরে দিয়ে আসি, ল্যাপটপে চার্জ হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি না টেনে তুললেও উঠবে না, এটা আমি জানি। গুড নাইট, শুভরাত্রি। আজকের মতো এখানেই এন্ড করে দিলাম। চলো টেনে ওকে তুলি।